চার, পাঁচ।
রফিক, তোর তো 5000 টাকা ভাইয়া।
হ্যাঁ।
ভাই দিলে খুব উপকার হইলো, দেলাছে।
টিয়াটি দেখেলছ তো, 5000 টাকা দেখেলছ। তোমার টিয়া কায়া যাইতেছি আমি এক মাস পরে ভাইবা, বেশি কথা কইলে 6 মাস পরে দেব।
আচ্ছা ভাই হুন, 6 মাস পরে দে, 7 মাস পরে দে, হন দিলে খুব উপকার হইলো আমার দেলা টাকাটা।
কিতা আছে তাড়াতাড়ি বার হ।
ভাই আমার তো কিস্তা নাই ভাই, কিস্তা নাই।
তুমি আমার তো টিয়া পাইতা না?
ভাইয়া।
সেদিন
ভাই ওহন দিস না, ওহন দিলে ডাইতে লই যাবো গা।
তাহলে কি আমার মাফ করে দিবা?
আরে কিতা কস, 5000 টাকা মাফ করে দেন যাবো? তুই না কইছস 6 মাস পরে আমার টাকা দিবে, দেখা।
না না ভাই, ঋণ মুক্ত এমন টাকাটা নেও, নেও।
আরে কিতা কই রে? তুই তো আমার ঋণ মুক্ত হতাছস না, আমার তো ডাহাই তারা।
এই, হুসুর হুসুর কিতা আছে? কিতা আছে, বার হ। তোর তো কিতা আছে?
ভাই, আমার তো এটা আছে, দিয়েছি লাগছে।
খুব ভালো কাম করছো।
এই বেটা, তুই কি তোর ঋণ মুক্ত হছস? আমার আরো ঝামেলাত পাইছস। এই 5000 টাকা হইলে আমি আর এক কারণে একটা ঋণ মুক্ত হইতারলাম হয়। অত ঋণ দিয়ে রইছে।
আমি তো মুক্ত হইলাম ভাই, আমার তো আর টিয়া পাইতা না, আর ছায়াটাও না। গেলাম গা, ভালো থেকো।
আমার তো টিয়া পাইতা না, আমার তো আর ছায়াটাও না। এই যে কোন বেটা কইছিস নিজে বাঁচলে বাপের নাম, আমারও তো এনতে কোনটার মধ্যে ফালাই দিছস, ডাহাইতের মুখ হয় নাকি তো হাওলা টিয়াটা দিলছ।